আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো বায়ুতে অবস্থিত একটি তড়িৎ দ্বিমেরুর দুটি বিপরীত আধানের প্রত্যেকটির মান six point four into ten to the power minus nine coulomb এবং এদের মধ্যবর্তী দূরত্ব হলো zero point zero two metre. তড়িৎ দ্বিমেরুর অক্ষের উপর এর মধ্যবিন্দু থেকে পনেরো মিটার দূরে কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান নির্ণয়। তো তড়িৎ দ্বিমেরুর অক্ষের উপর তড়িৎ প্রাবল্য একটা সূত্র আমাদের জানা আছে, সেই সূত্রটা ব্যবহার করে আমরা প্রাবল্য নির্ণয় করি। সূত্রটা হলো তড়িৎ, আমরা সূত্রটা আগে লিখি, তড়িৎ দ্বিমেরু, তড়িৎ দ্বিমেরু, দ্বিমেরুর অক্ষের উপর, অক্ষের উপর যে কোনো বিন্দু, যে কোনো বিন্দুতে প্রাবল্য, এটাকে যদি আমরা বলি ই, সেই ই ইকুয়াল টু আমরা লিখতে পারবো one divided by four pi epsilon naught into two P by R cube. ঠিক আছে, এই পি, এখানে পি হলো কি, পি বলতে বোঝায় দ্বিমেরু ভ্রামক, দ্বিমেরু ভ্রামক, আর আর হইল আমরা যেই বিন্দুতে প্রাবল্য নির্ণয় করতেছি সেই বিন্দু থেকে এই তড়িৎ দ্বিমেরুর মধ্যবিন্দু যে দূরত্ব, ঠিক আছে, তড়িৎ দ্বিমেরুর মধ্যবিন্দু থেকে যেই বিন্দুতে প্রাবল্য নির্ণয় করবো ওই বিন্দু দূরত্ব, সেটা লিখলাম। ঠিক আছে, এইবার আমরা যদি চিত্র অঙ্কন করি তারপরে আমরা একটু বুঝাই। মনে করো যে কোনো একটা অক্ষ লম্বা করে রাখি, যে কোনো একটা অক্ষ আঁকলাম, অনেক সোজা হয়েছে, সুন্দর হয়েছে। এই একটা, এই জায়গায় একটা আধান থাকবে, এই জায়গায় একটা আধান, এটা হলো মনে করো প্লাস কিউ, এইটা হলো মাইনাস কিউ। ঠিক আছে, এই যে দুইটা আধান, একটা প্লাস আর একটা মাইনাস, একটা ধনাত্মক আর একটা ঋণাত্মক, এই দুইটার মধ্যবর্তী দূরত্ব হলো টুয়েলভ, এইটাকে বলা হবে দ্বিমেরু। ঠিক আছে, আর এই দ্বিমেরু ভ্রামকটা কিভাবে নির্ণয় করব? দ্বিমেরু ভ্রামকটা নির্ণয় করতে পারবো, দ্বিমেরু ভ্রামক নির্ণয় করার সূত্র হলো P equal to Q into two L. Q বলতে আধানের পরিমাণ, ঠিক আছে, দুটো আধান তো সেমই থাকবে, কিউ ইন্টু টু এল। তাহলে আমরা এখান থেকে আমরা কি বের করতে পারবো? পি বের করতে পারবো, পি বের করতে পারবো, বা পি এর জায়গায় দেখতে পারবো কিউ ইন্টু টু এল। এবং এবং এইটা হলো মনে করো মধ্যবিন্দু, এটা কি মধ্যবিন্দু?
এইটা মধ্যবিন্দু, ঠিক আছে? এই মধ্যবিন্দু থেকে এতটুকু দূরত্ব কত? এটা অবশ্য এখন লাগবে না। এই দূরত্বটা হলো এল, এই দূরত্বটা এল, এটা অন্য অঙ্কে লাগবে না। এখন এই যে মধ্যবিন্দু, এই মধ্যবিন্দু থেকে মধ্যবিন্দু থেকে মনে করো এই জায়গা, এটা হলো পি বিন্দু, ঠিক আছে? পি বিন্দু না দিয়ে আমরা অন্য কোনো বিন্দু দেই, এটাকে আমরা ধরে নিলাম এম বিন্দু, ঠিক আছে? এম বিন্দুতে আমরা প্রাবল্য নির্ণয় করব। এই এম বিন্দু থেকে এই যে মধ্যবিন্দু যে দূরত্ব, এইটাকে বলা হবে আর, ঠিক আছে? তাহলে আমরা আশা করি অঙ্কগুলো করতে পারব। দেখবো আমরা জানি এখানে কি কি দেওয়া আছে এগুলো আমরা লিখে নেব। দেখো এখানে মধ্যবর্তী দূরত্ব, হ্যাঁ, এই যে দুইটা আধানের মধ্যবর্তী দূরত্ব দিয়ে দিছে জিরো পয়েন্ট জিরো টু, এই যে এই আধান এই আধানের মধ্যবর্তী দূরত্ব কত? টু এল, টু এল এর পরিমাণ দিয়ে দিছে zero point zero two metre, আধানের পরিমাণটা দিয়ে দিছে six point four into ten to the power minus nine. তারপরে বলছে তড়িৎ দ্বিমেরুর অক্ষের উপর এর মধ্যবিন্দু থেকে পনেরো মিটার দূরে, মানে এই মধ্যবিন্দু থেকে পনেরো মিটার দূরে অক্ষের উপরেই থাকবে, পনেরো মিটার দূরে প্রাবল্য বের করতে বলছে, তার মানে আর এর মান পনেরো মিটার। এগুলো আমরা লিখে নিই। আমাদের এই যে দেওয়া আছে, দেওয়া আছে দেওয়া আছে কি দেওয়া আছে? কিউ, আধান Q equal to Q equal to কত? Six point four into ten to the power minus nine, six point four into ten to the power minus nine. তারপর টু এল দিয়ে দিছে, টু এল, টু এল কত দিয়ে দিছে? Zero point zero two, zero point zero two. P এর মান দিয়ে দিছে, পি না আর, আর এর মান দিয়ে দিছে পনেরো মিটার দূরে, এই যে তড়িৎ দ্বিমেরুর মধ্যবিন্দু থেকে পনেরো মিটার দূরে, এত মিটার, এতটুকু তথ্য দিয়ে দিছে। দেখবো আমরা জানি আমরা জানি আমরা জানি কি জানি? তড়িৎ দ্বিমেরু, তড়িৎ দ্বিমেরুর অক্ষের উপর, অক্ষের উপর যে কোনো বিন্দু, যে কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্য, তড়িৎ প্রাবল্য ই হল E equal to one divided by four pi epsilon naught into two P by R cube. ঠিক আছে, তাহলে আমরা এইটার মান জানি, এটার মানটা লিখে দিই nine into ten to the power nine into two P. P এর মান তো জানি না, পি এর মান আমরা লিখবো কি কিউ ইন্টু টু এল, এখানে আর কিউ। পরের লাইনে মান বসাই দিই, তাহলে এখানে nine into ten to the power nine into two, Q এর মানটা কত দেওয়া আছে, কিউ এর মান six point four into ten to the power minus nine, six point four into ten to the power minus nine into L এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট জিরো টু, লিখে দিই জিরো পয়েন্ট জিরো টু, আর আর এর মান দিয়ে দিছে পনেরো, তার মানে পনেরো কিউ। ক্যালকুলেশন করার আগে যা যা করা যায়, যেমন ten to the power nine, ten to the power minus nine কাট, বাকিটা আমরা ক্যালকুলেটরে করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। এখানে আমাদের কত হয়, নয় দুগুণে আঠারো, কত লিখলাম গুণ দিয়া সিক্স পয়েন্ট ফোর, আর পাশে পরে কি আছে টুয়েলভ, টুয়েলভ এর দৈর্ঘ্য দেওয়া আছে হলো জিরো পয়েন্ট জিরো টু, নিচে আছে পনেরো কিউব, শিফট চাপ দিয়ে স্কোয়ার চাপ দিলে কিউব হলো, ইকুয়াল দিয়ে দিই কি মান এই হাতে দিকে এসে সাইন্টিফিক মোডে দেখি বোধ হয়, শিফট চাপ দিয়ে মোড, মোড দিয়ে সাইন্টিফিক মোড হলো সাত নম্বরে তিন দিয়ে দিলেই হয়, এস ডি চাপ দিয়ে six point eight three into ten to the power four, six point eight three into ten to the power minus four, দেখি মিলছে কিনা, six point eight three into ten to the power minus four, একদম পারফেক্টলি মিলে গেছে। এককটা লিখে দিই, প্রাবল্যের একক হলো নিউটন পার কুলম্ব, এটাই অ্যান্সার। আসলে তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো। এই প্রশ্নটা হলো শূন্য স্থানে অবস্থিত একটি তড়িৎ দ্বিমেরুর দুটি বিপরীত আধানের প্রত্যেকটির মান দিয়ে দিছে, মানে আধান দিয়ে দিছে, মধ্যবর্তী দূরত্ব দিয়ে দিছে। দুইটা প্রশ্ন বলছে, দ্বিমেরুর অক্ষের উপর এর কেন্দ্র থেকে বিশ মিটার দূরে, বিশ সেন্টিমিটার দূরে কোনো বিন্দুতে তড়িৎ প্রাবল্যের মান নির্ণয় করো। দ্বিমেরুর লম্ব দ্বিখণ্ডকের উপর দ্বিমেরু থেকে এত দূরে প্রাবল্য নির্ণয় করো। তো একটা লম্ব দ্বিখণ্ডকের উপর আর একটা হলো অক্ষের উপর, দুইটার জন্য দুই সূত্র। এই সূত্রটা আমরা ব্যবহার করছি ক নাম্বার প্রশ্ন, এটা ক নাম্বার এটা এখন জানতে পারি। তো আমরা প্রথমে ক নাম্বারটা সলভ করি। তো আমরা জানি আমাদের পি এর মানটা বের করা লাগে, তো পি এর মানটা আমরা এখানে আগে বের করে নেই, লিখবো এখানে P equal to কি Q into two L. Q এর মান দিয়ে দিছি কত, four into ten to the power minus six, four into ten to the power minus six. Twelve মানে ওই দুইটা আধানের মধ্যকার দূরত্ব ফোর সেন্টিমিটার, ফোর সেন্টিমিটার মানে zero point zero four meter, মিটারে নিয়ে নিব, ঠিক আছে। তারপরে মিটার মিটার লেখার প্রয়োজন নাই, কোনো এককই লিখতেছি না, ঠিক আছে। এইবার আমরা এখান থেকে পি এর মানটা বের করবো। এখানে লিখতে পারো এটা কুলম্ব আর এটা মিটার, তাহলে সিএম হয়ে যায়, কুলম্ব মিটার। তো এটা এটা গুণ করলে কত হয়, ক্যালকুলেটর চাপ দিয়ে দেখি, one point six into ten to the power minus three four into ten to the power minus six into zero point zero four, one point six into ten to the power minus seven, one point six into ten to the power minus seven coulomb meter, centimeter ভাই বোন, এটা কুলম্ব মিটার। তো পি বের করে ফেলছি। এবার আমরা মনে করো ক নম্বর প্রশ্ন আমরা এখানে না দিয়ে এখানে বের করলাম, যেটা আমাদের উভয় প্রশ্ন লাগবে, ঠিক আছে। এইবার ক নাম্বার প্রশ্ন লিখবো। ক নাম্বার প্রশ্ন হলো দ্বিমেরু, দ্বিমেরুর অক্ষের উপর পাবো, অক্ষের উপর যে কোনো বিন্দু, যে কোনো বিন্দু পাবো ই হলে E equal to one divided by four pi epsilon naught into two P by R cube. এটা মান হলো nine into ten to the power nine into two, P এর মান আমরা বের করছি one point six into ten to the power minus seven. R আর কত দেওয়া আছে দেখতে হবে, মধ্যবিন্দু থেকে কতটুকু দূরত্ব। এই যে বলছে তড়িৎ দ্বিমেরু অক্ষের উপর এর কেন্দ্র থেকে বিশ সেন্টিমিটার দূরে, ঠিক আছে, বিশ সেন্টিমিটার দূরে। বিশ সেন্টিমিটার বলতে বোঝায় হলো একশো দিয়ে ভাগ করে বিশকে জিরো পয়েন্ট টু হবে, জিরো পয়েন্ট টু মিটার। এটাকে কি করবো, কিউব করবো, ইকুয়াল দিয়ে দেই, মানে ক্যালকুলেটর ব্যবহার করি, ভগ্নাংশ উপরে হলো nine into ten to the power nine into two into one point six into ten to the power minus nine divided by zero point two shift চাপ দিয়ে স্কোয়ার মানে কিউব।
Three point six zero মানে three point six into ten to the power five, three point six into ten to the power five and newton per coulomb, ঠিক আছে? তাহলে আমাদের অক্ষের উপর যে প্রাবল্য, ক নম্বর প্রশ্নের উত্তর three point six into ten to the power five, মিলাই দেখি three point six into ten to the power five newton per coulomb. খ নম্বর প্রশ্ন বলছে দ্বিমেরুর লম্ব দ্বিখণ্ডকের উপর বিশ সেন্টিমিটার দূরে, মানে আর এর মান হলো বিশ সেন্টিমিটার। তো লম্ব দ্বিখণ্ডক আমরা চিত্রটাও আইকে দেখাবো, আইএল এইখানে দ্বিমেরুর দ্বিমেরুর লম্ব দ্বিখণ্ডকের দ্বিখণ্ডকের ওপর যে কোনো বিন্দুতে যে কোনো বিন্দুতে প্রাবল্য ই হলে E equal to one divided by four pi epsilon naught P by R cube, ঠিক আছে? এখানে শুধু P by R cube, two P by R cube না, ঠিক আছে? তো আগে অ্যান্সারটা বের করি, তারপর আমরা একটু দেখাই দিব। মানে ten to the power nine into P এর মান কত বের করছিলাম? পি এর মান মনে হয় one point six one point six into ten to the power minus seven, one point six into ten to the power minus seven, এটার মান বের করছি জিরো পয়েন্ট টু। তো ক্যালকুলেটর ব্যবহার করতে হইব, সেম জিনিসই নাইন টেন টু এই টুটা কাটা নেই, আর বাকি সব সেম। ইকুয়াল দিয়ে দেই one point eight one point eight into ten to the power five newton per coulomb. অ্যান্সারটাকে মিলে one point eight into ten to the power five coulomb, একদম পারফেক্টলি দুটো অ্যান্সারই মিলে গেছে। এই জায়গায় অ্যান্সার দিয়ে দিব, এখানেও অ্যান্সার দিব। তো লম্ব সমদ্বিখণ্ডক বলতে কি সেটা আমরা একটু আঁকি, যে এইটা মনে করো কিউ প্লাস কিউ, এটা হলো মাইনাস, এই দুইটার মধ্যবর্তী দূরত্ব তো টু এ, ঠিক আছে? দূরত্ব আমরা এই দুইটার যে মধ্যবিন্দু তো এইটা, এই মধ্যবিন্দু দিয়ে একটা লম্ব গেছে, ঠিক আছে? লম্বটা কি তেরা বেঁকা হয়ে গেছে, সোজা করার চেষ্টা মনে করো এটা সোজা হয়েছে, ঠিক আছে? লম্ব, এটাকে বলা হয় লম্ব সমদ্বিখণ্ড। যেই লম্বটা এই তড়িৎ দ্বিমেরুকে সমান দুই ভাগে ভাগ করছে, এটাকে বলা হয় লম্ব সমদ্বিখণ্ড। এই লম্ব সমদ্বিখণ্ডকের যে কোনো বিন্দুতে পাবো না, মনে করো এই বিন্দুতে প্রাবল্য বের করবো, এই বিন্দুটা হলো এম, তো এই বিন্দু থেকে এই বিন্দুর দূরত্বটা হলো আর, বলে দিছে মনে হয় বিশ সেন্টিমিটার বলে দিছে মনে হয়।
বিশ বলে দিছিল, বিশ সেন্টিমিটার বলে দিছিল। তো আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো। আমাদের এই প্রশ্নটা হলো বায়ুতে অবস্থিত একটি তড়িৎ দ্বিমেরুর দুটি বিপরীত আধানের প্রত্যেকটির মান ফাইভ এনসি মানে ন্যানো কুলম্ব, ঠিক আছে, ফাইভ ন্যানো কুলম্ব, ন্যানো মানে ten to the power minus nine. এদের মধ্যবর্তী দূরত্ব দিয়ে দিছে মানে টু এল দিয়ে দিছে ফাইভ সেন্টিমিটার। তড়িৎ দ্বিমেরুর অক্ষের উপর মধ্যবিন্দু থেকে টেন মিটার দূরে তড়িৎ বিভব, অক্ষের উপর অক্ষের উপর যে বিভব, হ্যাঁ অক্ষের উপর যে কোনো বিন্দুতে বিভব। তো আমাদের আগে আমরা একটু ওই যে দ্বিমেরুর ভ্রামকটা বের করে নেই, দেখবো এখানে আর তুমি প্রথমে দেওয়া আছে লিখে নিতে পারো, দেওয়া আছে কি কি কিউ, কিউ দিয়ে দিছে হলো ফাইভ ন্যানো কুলম্ব, এটাকে আমরা লিখতে পারি five into ten to the power minus nine coulomb. মধ্যবর্তী দূরত্ব যেটাকে আমরা বলি টু এল, টু এল হলো মানে ওই যে দুইটা আধানের মধ্যকার দূরত্ব হলো টু এল, ফাইভ সেন্টিমিটার। এটাকে মিটারে নিয়ে নিব, একশো দিয়ে ভাগ করলে জিরো পয়েন্ট জিরো ফাইভ হবে মিটার। তারপর বলছে দ্বিমেরুর অক্ষের উপর এর মধ্যবিন্দু থেকে টেন সেন্টিমিটার দূরে, আর কত মধ্যবিন্দু থেকে যে দূরত্বটা, যে দূরত্বে প্রাবল্য বা বিভব নির্ণয় করি সেটাই আর টেন মিটার দিয়ে দিচ্ছে। এবার প্রাবল্য বের করতে বলেনি, এবার বিভব বের করতে বলছে। এবার লিখবো, আমরা জানি আগে আমরা ওই যে দ্বিমেরু ভ্রামকটা বের করে নিই, কারণ দ্বিমেরু ভ্রামকটা লাগবে। আমরা জানি P equal to Q into two L, Q এর মান দিয়ে দিছে five into ten to the power minus nine, two two L এর মান কত দিয়ে দিছে, টু লিখবো না, টু এল ই এইট, টু এল হলো zero point zero five, zero point zero five. তো এখানে কত হয় five into ten to the power minus nine into zero point zero five, two point five into ten to the power minus ten, two point five into ten to the power minus ten, ঠিক আছে। তাহলে পি বের করে ফেলছি। এবার লিখবো দ্বিমেরুর দ্বিমেরুর অক্ষের উপর, তো অক্ষের উপর সূত্র চিত্র তো আঁকছি প্রথম প্রশ্নে, তো আর চিত্র আঁকার প্রয়োজন নাই, কারণ কোনটা আর কোনটা পি এটা তোমরা জানো। দ্বিমেরুর অক্ষের উপর অক্ষের উপর যে কোনো বিন্দুতে যে কোনো বিন্দুতে বিভব ভি হল, অক্ষের উপর যদি বিভব বের করতে বের করি তাহলে V equal to one divided by four pi epsilon naught into P by R S. তো আমাদের কি করতে হবে মনে রাখতে হবে। তো এটার মান হলো nine into ten to the power nine দ্বিমেরুর অক্ষের উপর প্রাবল্য বিভব আর দ্বিমেরুর সমদ্বিখণ্ডকের উপর প্রাবল্য বিভব, আবার দ্বিমেরুর অক্ষের এবং সমদ্বিখণ্ডকের মান, যে কোনো বিন্দুতে প্রাবল্য বিভব, এই সূত্রগুলো মনে রাখবো আমরা। পি এর মান আমরা বের করছি two point five into ten to the power minus ten, আর এর মান কতটুকু দূরত্বে বলে দিছে টেন মিটার দূরত্বে, এখানে ten square ten square calculator লাগবে nine into ten to the power nine into two point five into ten to the power minus ten divided by ten square মানে hundred, two point two five into ten to the power minus two, two point two five into ten to the power minus two, বিভবের একক হলো ভোল্ট। অ্যান্সারটা মিলায় নেই, মানে এক কথা ওরা ওই যে ওইটাই লিখছে, এটাই মানে two point two five into ten to the power minus two, ঠিক আছে। ওরা একদম নর্মাল মুডে লিখছে, সাইন্টিফিক মুডে লেখে নাই, অ্যান্সার এভাবেই লিখবো আমরা, সাইন্টিফিক মুডে লিখবো। আশা করি তোমরা এই অঙ্কটাও বুঝতে পারছো। এখানে এই প্রশ্নটা হলো একটি ইলেকট্রন ও প্রোটন পরস্পর হতে এত দূরত্বে দ্বিমেরু গঠন করে, দ্বিমেরুটির দ্বিমেরুর ভ্রামক কত এবং এর দিক, ঠিক আছে। ওকে, এটা একটা চমৎকার প্রশ্ন। তো দেখবে এখানে প্রোটন এবং ইলেকট্রনের আধান কিন্তু সেম, আধান কত one point six into ten to the power minus nine coulomb, দুইটা জড়তার ভ্রামক গঠন করতে পারবে, কারণ ইলেকট্রন হলো নেগেটিভ আর প্রোটন হলো পজিটিভ, এটা পজিটিভ আর এটা নেগেটিভ, সেম আধানই তো, তাহলে দ্বিমেরু গঠন করতে পারবে। এই দুটার মধ্যকার দূরত্ব, মধ্যকার দূরত্বকে আমরা টু এল বলি, সেটা কত দিয়ে দিছে five into ten to the power minus eleven meter. তো দ্বিমেরু ভ্রামক লিখবো, সুতরাং দ্বিমেরু ভ্রামক, দ্বিমেরু ভ্রামক আমরা দ্বিমেরু ভ্রামককে পি দিয়ে প্রকাশ করি, P equal to Q into two L. তো পি এর মান, কিউ এর মান হলো one point six into ten to the power minus উনিশ এবং টু এল এর মান হলো five into ten to the power minus eleven minus উনিশ। তো গুণ করবো, এই দুটো গুণ করলে তো হবে এইট, ওয়ান পয়েন্ট সিক্স আর ফাইভ গুণ করলে হয় এইট, তাহলে eight into ten to the power এই যে উনিশ আর এগারো কত তিরিশ, মাইনাস তিরিশ, এই যে অ্যান্সার কিন্তু মিলে গেছে, ঠিক আছে, কুলম্ব মিটার। তো এই জড়তার ভ্রামক অ্যান্সার বের করবে। তারপরে একটা কথা বলছে এর দিক কি হবে, সবসময় মনে রাখবো, সবসময় কি মনে রাখবো, জড়তার ভ্রামকের দিক হয় ঋণাত্মক চার্জ থেকে ধনাত্মক চার্জের দিক। দেখবো আমরা জানি আমরা জানি আমরা জানি আমরা কি জানি? প্রশ্ন যেভাবে ভাষাটা চাইছে যে এর দিক কি হবে, আমরা জানি দ্বিমেরুর দিক, দ্বিমেরুর দিক হয় ঋণাত্মক চার্জ হতে ধনাত্মক চার্জের দিক। না জানলেও এখন আশা করি জেনে গেছি, ঠিক আছে? দ্বিমেরুর দিক কি হয়? ঋণাত্মক চার্জ হতে ধনাত্মক চার্জের দিক, চার্জের দিক, অর্থাৎ উপরের দ্বিমেরুর উপরের দ্বিমেরুর দ্বিমেরুর দিক হবে ইলেকট্রন হতে প্রোটনের দিক। ইলেকট্রন তো নেগেটিভ চার্জ, তাই না? ইলেকট্রন হতে প্রোটনের দিক, বানান ভুল হয়েছে, প্রোটনের দিক কে লিখে দিচ্ছে। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।